হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা যে কুরবানি দিয়েছিলাম এটা ছিল সেই কুরবানির খাসিটা। আমরা বলতে গেলে একটা ছোট্টখাটো খাসি অর্ডার করেছিলাম। অবশ্য আমরা অর্ডার দিয়েছিলাম মানে পঁচিশ কেজির মতো। গরু আসলে কুরবানি দেওয়া সম্ভব না, কারণ এখানে গরু দিতে হলে ভাগে দিতে হয় কয়েকজন মিলে, কারণ এখানকার গরুগুলো বিশাল আকৃতির হয়। তো যাই হোক, এর কারণে নিজেরাই একটা ছোটোখাটো খাসি কুরবানি দিয়েছি আল্লাহর নামে। জানি না আল্লাহ তাআলা কবুল করবে কিনা, কারণ আমাদের এখানে তো আর গরিব নেই যে গরিবদেরকে বিলিয়ে দিয়ে বিলিয়ে দিব। তো যাই হোক, এই যে খাসির সম্পূর্ণ মাংস মাংসগুলো, আর এখানে হচ্ছে বলতে গেলে কি বলবো, আর চর্বি খুবই কম ছিল। আর একটা রান আমি আলাদা রেখেছিলাম, মানে আস্ত রেখেছিলাম, হয়তো বা কোনো একদিন একটা রেজালা করব আস্ত খাসির রান, আমার হাজবেন্ডের জন্য করব। তো যাই হোক, এবার হচ্ছে মাংসগুলো আমি পার্ট বাই পার্ট আলাদা করে নিব, কারণ ওরা সম্পূর্ণ মাংসগুলো আলাদা করে সুন্দরভাবে সাইজ করে কেটে দিয়েছে। ওদেরকে বললে ওরা কেটে দেয়, আর এটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয় না। আর আমাদের এই খাসিটার দাম পড়েছে হচ্ছে দুইশো ইউরোর মতো, মানে একশো পঁচানব্বই কিংবা দুইশো ইউরোর মতো। তো অ্যাকচুয়ালি কুরবানির মাংসের দামটা একটু বেশি হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমার হাজব্যান্ড বলছিল যে কুরবানির মাংসটা সে রান্না করবে, আর আমরা এই ফার্স্ট হচ্ছে কুরবানির মাংস রান্না করছি। আগে অবশ্য জানতাম না যে হালালভাবে কোথায় কুরবানি দিতে হয়, তো এখন যেহেতু জানি, সো এর কারণে এখান থেকে কুরবানিটা দিলাম এবছর। ইনশাল্লাহ নেক্সট বারও দিব যদি আল্লাহ হায়াত দেন। তো যাই হোক, আমার হাজব্যান্ড নিজের হাতে সব মশলা দিচ্ছে, আমাকে জিজ্ঞাসা করে নিচ্ছে যে কোনটা দিব কতটুকু। আর কুরবানির মাংসে এত মশলা দিতে হয় না, কারণ অল্প মশলায় মানে রান্নাটা মজা হয় বেশি। তো যাই হোক, আমি শুধু মানে আদা রসুন আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং আস্ত যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়ে রান্না করছি। তো এখন হচ্ছে সবগুলো মশলা একের পর এক দিয়ে দিলাম। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু শুকনো মরিচও দিয়েছি যেন ঝাল হয়, কারণ মাংসটা একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না। যাই হোক, একের পর এক মশলা দিয়ে আমার হাজব্যান্ড মাখিয়ে নিবে এখন। আর আমার কাছে খুবই ভালো লেগেছে যখন ও বলেছে যে সে নিজের হাতে রান্না করবে, আর তখনই ভাবলাম যে না, আজকে আমি একটু মজার হাত মজা করে খেতে পারবো, কারণ নিজের হাতে রান্না খেতে অ্যাকচুয়ালি এতটা ভালো লাগে না সব সময়। তো এর কারণে আমি খুবই খুশি হয়ে গেছিলাম। যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর আমরা অ্যাকচুয়ালি অল্প পরিমাণে রান্না করেছিলাম, প্রায় দুই কেজি আড়াই কেজির মতো, কারণ আমার বাচ্চারা আবার বাসি তরকারি খেতে পারে না এবং আমরাও বাসি তরকারি এতটা খেতে পারি না। সো যাই হোক, এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর আমরাগুলো আমরা যেহেতু মাংসগুলো বিকালে নিয়ে আসছিলাম, আর সকালে আমার হাজব্যান্ডের কাজ ছিল, তো এর কারণে আমরা আনতে পারিনি। এত বড় বিশাল লাইন দেখে লাইনের কারণে আমরা আনতে পারিনি। সেদিন আমরা পরের দিন এনেছিলাম। রান্নাটা কমপ্লিট হয়েছিল রাতের বেলা, এর কারণে আমরা রাতের বেলা পরোটা দিয়ে খেয়েছিলাম। এত ভালো লেগেছে খেতে। আসলে কুরবানির মাংসের স্বাদই অন্যরকম, তার উপর আবার স্বামীর হাতের রান্না। যাক, সবকিছুতে আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। এই বছর ঈদটা আমাদের খুবই ভালো গিয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।